নমস্কার বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনা বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসের যে সকল ব্যক্তিরা সকালে এই তিনটি জিনিস দর্শন করেন তারা জীবনে সব কিছু পায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বছরের এই পঞ্চম মাস তথা মা লক্ষ্মীর মাস, এই মাসে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই তিনটে জিনিস দেখলে সারা বছর অর্থ, সুখ, শান্তি যা চাইবেন তাই পাবেন। তাই বন্ধুরা, এই ভাদ্র মাস প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ একটি মাস। তাই এই মাসে আমাদের কিছু কাজ অতি অবশ্যই করা উচিত, কারণ এই মাসটিকে মা লক্ষ্মীর মাসও বলা হয়। আর এই মাসে আমরা যেভাবে চলবো, যা কর্ম করব, সেই সকল কর্মের ওপর নতুন বছরে আমাদের ভাগ্যকে গড়ে তুলবে। মনে রাখবেন বন্ধুরা, চাষের জমিতে যেমন আগে বীজ রোপণ করতে হয় আর সেই বীজ অনুসারে আমরা ফসল পাই, ঠিক তেমনই বন্ধুরা আমাদের এই জীবনরূপী জমিতেও এই মাসে আমরা যা যা কর্ম করব তার ফল আমরা নতুন বছরে পাব। তাই বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই নতুন বছরে আমাদের জীবনে সুখ শান্তি ফিরে আসুক। তাই বন্ধুরা, এখন থেকেই আপনারা প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠে এই নিয়মগুলিকে অবশ্যই মেনে চলুন এবং তার জন্য বন্ধুরা একটি সংকল্প অতি অবশ্যই নেবেন। আর এই সংকল্প নেয়ার জন্য হাতে কিছুটা জল নেবেন এবং আপনাদের যে আরাধ্য দেবতা রয়েছে, মানে যাকে আপনি হৃদয়ের অন্তর থেকে মন থেকে ভক্তি শ্রদ্ধা করেন, তাকে বলবেন যে আমি আজ থেকে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর এই কার্যটি করবেন এবং এই জিনিসগুলি দর্শন করবেন। এর বদলে প্রভু আমার জীবন থেকে সকল দুর্ভাগ্য, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা, বিপদ আপদ নতুন বছরের আগেই তুমি নাশ করে দিও এবং আমাদের পরিবারে সদা সর্বদাই তোমার কৃপাদৃষ্টি ও আশীর্বাদের হাত আমাদের পরিবারে এইভাবে বজায় রেখো। বন্ধুরা, এইভাবে আপনারা যদি সংকল্প নিয়ে এই প্রক্রিয়াটি ভাদ্র মাস চলাকালীন প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনাদের সামনের বছর একেবারে সুখময় হবে। যাতেই আপনারা হাত দেবেন তাতেই আপনারা নতুন বছরে সফলতা প্রাপ্তি করবেন। এমনকি আপনারা যা যা চাইবেন, যা বলবেন তাই সত্যি হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি লাভ করতে চান, তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে আমাদের এই মানব শরীর অত্যন্ত দুর্লভ হয়, কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্তি করতে পারি। তাই যদি আমরা শাস্ত্র অনুসারে কিছু নিয়ম পালন করে থাকি, তাহলে কিন্তু অবশ্যই আমরা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করব। কারণ বন্ধুরা, আমরা জন্ম নিতে আমাদের ওপরে তিনটি ঋণ চেপে যায়, আর সেটি হলো পিতৃ ঋণ, দেবতা ঋণ আর এই প্রকৃতির ঋণ। আর এর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেক দিন মানুষের কিছু কর্ম করা উচিত। এতে সেই ব্যক্তির সমস্ত প্রকারের ঋণ থেকে এবং অজানা করে থাকা পাপ থেকে তার মুক্তি হয়ে যায়। ফলে তার জীবনে এসে পড়ে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ ও কৃপাদৃষ্টি। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে মানুষ যদি প্রত্যেক দিন এই জিনিসগুলি দর্শন করে, তাহলে তার জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, রোগ ব্যাধি, এমনকি দারিদ্রতাও এই সমস্ত কিছুরই নাশ হয়ে যায়। বন্ধুরা, ব্রহ্মপুরাণ অনুসার মানুষের প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর, মানে স্নানের পূর্বে এই বিশেষ জিনিসগুলো বন্ধুরা আমাদের অতি অবশ্যই দর্শন করা উচিত। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই বিশেষ জিনিসগুলি সম্বন্ধে। বন্ধুরা, আমি সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো তা শাস্ত্র অনুসারে প্রত্যেকটি মানুষের একটা দিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। তাই যদি আপনার ঘুম তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ আপনাকে সংকেত দিচ্ছে যে আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। তাই ধীরে ধীরে বন্ধুরা এর অভ্যাস করুন, কারণ এই ব্রহ্ম মুহূর্তে আমাদের এই ব্রহ্মাণ্ডের সূচনা হয়। ফলে সেই সময় আমাদের এই পৃথিবীতে বহু দেবদেবীর আগমন হয়। এছাড়াও বন্ধুরা, বায়ুমণ্ডলে এই সময় কসমিক এনার্জির বৃষ্টি হয়। তাই যে ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে এবং অনন্ত আকাশের দর্শন করে, তার শরীর ও মন সদা সর্বদাই সুস্থ সবল থাকে। ফলে এমন ব্যক্তি জীবনে খুব তাড়াতাড়ি উন্নতি করতে পারে। বন্ধুরা, যে বাড়িতে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পুজো আরাধনা করা হয়, সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী নিবাস করেন।
এরপর দ্বিতীয় যে জিনিসটি দর্শন করার কথা বলবো তা হলো, বন্ধুরা, ঘুম থেকে উঠে যে ব্যক্তি নিজের হাতকে এইভাবে দেখে তার জীবনে ভগবান বা ঈশ্বরের আশীর্বাদ থাকে। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে হাতের ওপরি ভাগে থাকে মা লক্ষ্মী, হাতের মাঝখানের ভাগে মাতা সরস্বতী এবং হাতের নিচের ভাগে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ নিবাস করেন। তাই যে ব্যক্তি নিজের হাতের তালু দর্শন করে জীবন শুরু করে সেই ব্যক্তির জীবনে মা লক্ষ্মী, মাতা সরস্বতী এবং স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপায় সদা সর্বদাই থাকে। সেই ব্যক্তি প্রত্যেকটি কাজে সফলতা প্রাপ্তি করে। এছাড়াও মা লক্ষ্মীর কৃপায় সে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি প্রাপ্তি করে। মাতা সরস্বতীর কৃপায় সেই ব্যক্তি বিদ্যা বুদ্ধি প্রাপ্তি করে। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বিপদ আপদ রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যায়। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো, বন্ধুরা, ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে আমাদের ভূমাতার কাছে এর জন্য ক্ষমা চাওয়া উচিত। ভূমাতাকে বলা উচিত, হে বিষ্ণু পত্নী, আমাদের এই কার্যের জন্য মাতা তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো। হে মাতা, এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে বুঝে না জেনে বুঝে এই প্রকৃতির ওপর নানা রকম অত্যাচার করি, তাই সকল কার্যের জন্য মা তোমার কাছে ক্ষমা চাইছি। এরপরে বন্ধুরা, আপনারা আপনাদের জীবন শুরু করুন। এরপর চতুর্থ যে জিনিসটি দর্শন করার কথা বলবো সেটি হলো, যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে ওঠার পর ঈশ্বরের নাম জপ করেন তারা অবশ্যই কোমর অবধি ধুয়ে, মুখ হাত পা ধুয়ে ঈশ্বরের সামনে বসে প্রদীপ, শঙ্খ, ঘণ্টা, কাঁসর এইসব জিনিসের দর্শন করে ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বরের নাম চিন্তন করুন। কারণ যে দিন ঈশ্বরের নাম দিয়ে শুরু হয় সেই দিন একটা আলাদা আনন্দে কাটে। তারপর মা বাবা, গুরুদেব এবং সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনি আপনার নিজের কার্যে যান। বন্ধুরা, যে ব্যক্তি প্রত্যেক দিন এগুলো পালন করে তার জীবনে সমস্ত প্রকার দোষ, বাধা, বিপত্তি, জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, দারিদ্রতা নাশ হয়ে যায়। ফলে সকল কাজে সেই ব্যক্তি সফলতা প্রাপ্তি করে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।